পরমা ফোনটা ধরেই একটু কুণ্ঠার সঙ্গেই বলল, হ্যালো মিনতিদি, একটু অসুবিধায় পড়ে তোমাকে ফোন করলাম। কাল শাশুড়ি মাকে ডাক্তার দেখাতে হাজবেন্ড কলকাতায় নিয়ে যাবে গো। তুমি তো জানো আমার 5 মাসের মেয়েটা ছোট, তাছাড়া ছেলেও আছে। আমি একা পারবো না সব সামলাতে। একবার যদি আসতে পারো। ওপাশ থেকে কোনো দ্বিধা না রেখেই মিনতি বলল, কেন পারবো না দিদি, অবশ্যই আসবো। তুমি একদম চিন্তা করো না, আমি সকাল সকাল পৌঁছে যাব। রান্না বান্না, ছেলে মেয়ে সব আমি সামলাবো। সন্ধ্যাবেলায় সব কিছু তোমার গুছিয়ে দিয়েই বাড়ি ফিরব, তুমি চিন্তা করো না। এই কথাগুলো শুনে পরমার বুকের ভেতরের চাপটা যেন একটু হালকা হয়ে গেল। ছেলে আর কোলের মেয়েকে নিয়ে সে সত্যি নাজেহাল হয়ে পড়েছিল। শাশুড়ি মায়ের শরীর বেশ কয়েকদিন ধরে ভালো নেই, কোমর ব্যথায় জর্জরিত। ডাক্তার দেখানো জরুরি, কিন্তু তিনি বাড়িতে না থাকলে সংসারের সব দায়িত্ব এসে পড়ে পরমার ঘাড়ে। পরমার মনে পড়ে যায় 5 মাস আগের সেই দিনগুলোর কথা। ছোট্ট মেয়ে যখন জন্মেছিল তখন পরমার শরীর একেবারে ভেঙে পড়েছিল। সেই সময় এই মিনতিদি এক ডাকে ছুটে এসেছিল। পরমা শুধু বলেছিল, মিনতিদি তোমাকে ছাড়া চলবে না গো, তুমি একটিবার এসো, আমার মেয়েটাকে কোলে পিঠে করে তোমাকেই কিন্তু মানুষ করতে হবে। মিনতি তখন নিজের দুটো মেয়েকে বাড়িতে রেখে পরমার পাশে এসে দাঁড়িয়েছিল। দিনের পর দিন সে একাই সামলেছে সব কিছু। নবজাতকের যত্ন, শুধু বাচ্চাটাই নয়, পরমার নিজের শরীরের দিকেও সে সমানভাবে নজর রেখেছিল। সময় মতো খাবার দেওয়া, ওষুধ দেওয়া, বিশ্রাম, সব কিছুতেই মিনতি ছিল একেবারে পরিবারের মানুষের মতো। আজ এতদিন পর আবার বিপদে পড়ে পরমা বুঝতে পারে সম্পর্ক শুধু রক্তের হলেই হয় না, কিছু সম্পর্ক হয় বিশ্বাসের, মমতার, যেগুলো টাকার বিনিময়ে পাওয়া যায় না। আজকালকার দিনে টাকা দিলেই যে বিশ্বস্ত মানুষ পাওয়া যায় তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু মিনতির মতো মানুষরা নিঃশব্দে জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে পাশে এসে দাঁড়ায়। পরমার হাজবেন্ড আর পরমা মিনতিকে ডাকবে বলে যখন আলোচনা করছিল তখনও তারা জানত মিনতি মানেই নিশ্চয়তা। আর সত্যি মিনতির আশ্বাসে পরমা আবার নতুন করে ভরসা পেল। কিছু মানুষ থাকে যাদের সঙ্গে সম্পর্কের নাম দেওয়া যায় না, তারা আত্মার আত্মীয়, তারা শুধু পাশে থাকে নিঃস্বার্থভাবে।
কলম ও কণ্ঠে বর্ষা। আমার গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।